আসসালামু আলাইকুম। দ্বিতীয়বারের মতো আবারও লাইভে আসার বাধ্য হলাম, লাইভে আসতে বাধ্য হলাম। এই বিষয়ে লাইভে আসছি, গুরুত্বপূর্ণ একটা কথা, কারণ এরকম গুরুত্বপূর্ণ কথা দেখা যায় কি অনেকের নজরে আসে আবার আসে না। লাইভটা করতেছি সম্পূর্ণ প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে। আপনার গত শনিবারে প্রধান উপদেষ্টা বিশেষ তিনটি রাজনৈতিক দলের সাথে আপনার তার রাষ্ট্রীয় বাসভবন গণভবনে বৈঠক করেছে। আপনার নিবন্ধন নিবন্ধন ঘোষিত দুইটা রাজনৈতিক দলের সাথে এককভাবে বৈঠক করেছে এবং নিবন্ধন এমন একটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে। এমনকি তার পরের দিন আপনার বিভিন্ন আরও গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে যাদের আপনার নিবন্ধন রয়েছে তাদের সাথে বৈঠক করেছে। এখন প্রশ্ন হলো এই জায়গায় যে যা যাদের নিবন্ধন আছে, বিশেষ করে যেই গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাথে শনিবার দিন রাষ্ট্রীয় ভবনে আপনার গণভবনে এই প্রধান উপদেষ্টা বৈঠক করেছে, তার পরের দিন শনিবার দিন কি সে একইভাবে আপনার বিভিন্ন এই গণতান্ত্রিক রাজনৈতিক দল, ছোটোখাটো রাজনৈতিক দল যারা ছিল তাদের সাথে কি একইভাবে বৈঠক করেছে? না, বৈঠক করেনি। তারা বৈঠক করছে কিভাবে? বিভিন্ন রাজনৈতিক দল আসছে, তাদের প্রতিনিধি একজন কি দুজন ছিল, তাদের সাতজনকে ডেকে নিয়ে তাদের সাথে বৈঠক করেছে। কিন্তু কথা হলো যে আপনার আপনি শনিবারে যেভাবে বৈঠকগুলো করেছেন অন্য রাজনৈতিক দলের সাথে, বিশেষ করে আপনার বিশেষ দুজন দুইটা রাজনৈতিক দল, তাদের নাম আমি মনে আনতে চাইতেছি না, আনতে চাইতেছি না, তাদের সাথে যেভাবে বৈঠকগুলো করেছেন শনিবার দিন, রবিবার কিন্তু আপনি সেইভাবে বৈঠক করেননি। আর দ্বিতীয় কথা হলো যে সবচেয়ে বড় কথা হলো এখানে একটা দলের নিবন্ধন নেই। আপনার বিশেষ রাজনৈতিক দলের মতো বিশেষ একটা দলের গুরুত্ব দিয়ে যে দলটা নিবন্ধন নাই সেই দলের সাথে আপনি বৈঠক করেছেন, যে যে দলের নাকি আপনার থানায়, ওয়ার্ডে বা জেলা পর্যায়ে চৌষট্টি জেলায় কোনো কমিটি নেই, সেমন একটা দলের সাথে আপনি বৈঠক করেছেন এবং নাম করা বিশেষ গুরুত্বপূর্ণ বিশেষ দুইটি দলের বিশেষ দুটো গুরুত্বপূর্ণ দলের নাম করা দলের সাথে তাকেও মূল্যায়ন করেছেন। কিন্তু আপনি অন্য সব রাজনৈতিক দলের সাথে এইভাবে বৈঠক করেন না, আপনি অফিসিয়াল বৈঠক করেছেন। হ্যাঁ, এখানে কি কষ্ট জাগে না? এখানে কি কথা কথা আসে না, প্রশ্ন আসে না যে আপনি যেই রাজনৈতিক দল দলগুলোর সাথে রবিবারে বৈঠক করেছেন সেই রাজনৈতিক দলগুলোর সাথে আপনি তো ইচ্ছে করলে এককভাবে ওনাদের সাথে বৈঠক করতে পারতেন। বিশেষ করে আপনি শনিবার দিন যাদের সাথে আপনি রাষ্ট্রীয় বাসভবনে গণভবনে বসছিলেন, সে একইভাবে কিন্তু আপনি ইচ্ছে করলে অন্য সব রাজনৈতিক দলের সাথে বসতে পারতেন, কিন্তু তাদের থেকে আপনি কী করছেন, একজন দুইজন করে প্রতিনিধি নিয়ে সে সাতটা দলের লোকজন লোক এক লোক বসে একসাথে বৈঠক করছেন। এই বৈঠক তো আমরা চাইনি। এখন প্রশ্ন থেকে যায় যে আপনি ওই ওই তিন দলের সাথে কি বৈঠক করেছেন তা কিন্তু জানে না, জনগণ জানে না, আর আমরাও জানি না। আর বিশেষ করে তারপরের দিন রবিবার দিন যাদের সাথে আপনি বৈঠক করেছেন, এই সাত দল একসাথে করে বা আট দল একসাথে করে এক এক দলের প্রতিনিধিরা ছিল, তাদের সাথে তারা কিন্তু অলরেডি জেনে গেছে যে তা তাদের সাথে রবিবার দিন কী বৈঠক হয়েছে আপনার সাথে। কিন্তু আপনি বিশেষ দুইটা দলের সাথে শনিবার গত শনিবার দিন বৈঠক করছেন, সেই বৈঠক কিন্তু এরা জানে না। আর এরা জানে যে আপনি এদের সাথে রবিবার দিন এদের সাথে যে বৈঠকগুলো করছেন সেই তিনটা দল জানে, বিশেষ করে যে একটি দলের নিবন্ধন নাই। দেখুন, আমরা সবাই বৈষম্য কথা বলি, বৈষম্য কি এখানে থেকে যায় না? প্রধান উপদেষ্টা যদি বৈষম্যতে জড়াইয়া যায় তাহলে তার কিছু বলার প্রয়োজন লাগে না। আমাদের প্রধান উপদেষ্টার প্রতি সর্বোচ্চ সাপোর্ট রয়েছে, আমরা দোয়া করি প্রধান উপদেষ্টা ভালো থাকুক, ইনশাল্লাহ আগামীতে দেশ আরো সুন্দর করে সাজান। কিন্তু আপনি নিবন্ধন ছাড়া একটি দলকে আপনার বাসভবনে ডেকে নিয়ে আপনি ঘোষিত যারা বিশেষ দুটো রাজনৈতিক দলের পাওয়ারফুল রাজনৈতিক দলের তাদের মধ্যে সম্মান দিবেন আর অন্য সব রাজনৈতিক দলকে কোনো সম্মান দিবেন না, তা তো হয় না। এই বৈষম্য তো আমরা মানতে চাই না। যাদের নাকি কোনো নিবন্ধন নাই, যারা নাকি নবগঠিত, যাদের কোনো জেলায় কমিটি নাই, যাদের কোনো ওয়ার্ডে কমিটি নাই, যাদের কোনো থানায় কমিটি নেই, তাদের নিয়ে আপনি স্পেশালভাবে বসতে পারেন, কিন্তু গণ অধিকার পরিষদ নিয়ে বসতে পারেন না, অন্য কোনো রাজনৈতিক দল নিয়ে বসতে পারেন না এককভাবে। ওনারা কি চায় সেই বিষয়ে বলতে পারেন না। আবার বিশেষ করে যাদের সাথে বসে তারা আজ পর্যন্ত বলতে পারে নাই যে আপনাকে যে স্যার কিংবা স্যার আমরা জাতীয় ঐক্য সরকার, রাজনৈতিক জাতীয় ঐক্য সরকার চাই কিংবা বিপ্লবী সরকার চাই, এই কথাটা আপনার কানের পাশে কেউ চাপাতে পারেন। আশা করি প্রধান উপদেষ্টার কাছে আমার এই কথাটা যেমনি পৌঁছে দিবেন। এবং দ্বিতীয় কথা, প্রধান উপদেষ্টার কাছে আমি প্রধান উপদেষ্টাকে ট্যাগ করবো ইনশাল্লাহ, আমার এই ভিডিওর মাধ্যমে ট্যাগ করবো, আপনার ক্যাপশনে ট্যাগ করে দিব। কিন্তু তারপরেও প্রধান উপদেষ্টাকে যেন কোনো বিভ্রান্তমূলক কোনো কোনো বিভ্রান্তমূলক কোনো নবগঠিত যাদের নিবন্ধন নাই তারা যেন প্রধান উপদেষ্টাকে কোনো প্রকারে বিব্রত করতে না পারে, এদিক দিয়ে আপনারা সতর্ক থাকবেন। কারণ আমাদের কথা একটাই, আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, বৈষম্য যদি যেন না থাকে। আর সেই বৈষম্য যদি থাকে এই জায়গা, বিশেষ দুইটা রাজনৈতিক দলের আপনারা কি বলে এই যমুনায় দাওয়াত করে নিয়ে তাদের সাথে বৈঠক করবেন, আর অন্য সব দলের যে দলের নিবন্ধন নেই তাকে দাওয়াত করে বৈঠক করবেন, আর তাদের প্রতিনিধি থাকবে পাঁচজন ছয়জন করে, আর অন্য সব গণতান্ত্রিক ছোটোখাটো রাজনৈতিক দলের প্রতিনিধি থাকবে একজন দুইজন করে, তা তো হয় না। এই বৈষম্য তো আমরা মানতে চাই না।
এর জন্য তো ইয়ে ডাক্তার ইউনূস স্যারকে ক্ষমতায় আনা হয় না। যাই হোক, ডাক্তার ইউনূস স্যারের প্রতি স্যালুট রইল, দোয়া করি আপনারা এই বৈষম্য থেকে ফিরে আসবেন এবং যাকে যেভাবে দাওয়াত করে দিবেন অন্য সব গণতান্ত্রিক রাজনৈতিক দলকে এইভাবেই সম্মান করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আপনাদের দোয়া রইল, আল্লাহ হাফিজ।